পাটিগণিতের সূত্র। ক্রমিক সংখ্যা বা ধারার পদ সংখ্যা যোগফল ও গড় নির্ণয়ের সূত্র। ধারার পদ সংখ্যা সমান শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ প্রতিপদের পার্থক্য যোগ এক। ধারার যোগফল সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ভাগ দুই। ধারার গড় সমান শেষ পদ যোগ প্রথম পদ ভাগ দুই। ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ ও ক্ষতির মধ্যে সম্পর্ক। ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য বিয়োগ লাভ, আবার ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য যোগ ক্ষতি। বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য যোগ লাভ, আবার বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। লসাগু এবং গসাগু এর নিয়ম। ভগ্নাংশের লসাগু সমান লবগুলোর লসাগু ভাগ হরগুলোর গসাগু। ভগ্নাংশের গসাগু সমান লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু। দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণন গসাগু। লসাগু সমান সংখ্যা দুটির গুণফল ভাগ গসাগু। গসাগু সমান সংখ্যা দুটির গুণফল ভাগ লসাগু। একটি সংখ্যা সমান লসাগু গুণন গসাগু ভাগ প্রদত্ত সংখ্যা। সুদ কষার পরিমাণ নির্ণয়ের সূত্রাবলী। সুদ সমান সুদের হার গুণন আসল গুণন সময় ভাগ একশো। সময় সমান একশো গুণন সুদ ভাগ আসল গুণন সুদের হার। সুদের হার সমান একশো গুণন সুদ ভাগ আসল গুণন সময়। আসল সমান একশো গুণন সুদ ভাগ সময় গুণন সুদের হার। আসল সমান একশো গুণন সুদ বিয়োগ মূল ভাগ একশো যোগ সুদের হার গুণন সময়। সুদাসল সমান আসল যোগ সুদ। সুদাসল সমান আসল গুণন এক যোগ সুদের হার গুণন সময়।